আমাদের কাছে ডাব এমন একটা ভালোবাসার পানীয় যে ডাব খাওয়ার জন্য যা খুশি করা যায়, বাট কম্প্রোমাইজ নয়।
বড় হবে না তুই তো মেরে ফেল।
দিনের শুরুটা যদি একটা ডাব দিয়ে শুরু করতে পারি তাহলে মনে হয় যেন আমাদের শরীরের মধ্যে সব কিছুই রিফ্রেশ হয়ে গেল। আমার পতিদেবের তো ডাব বললেই ব্যাস, কাউকে দিয়ে নামাতে পারলে তো ভালো, না হলে ও খুদ কাফি হ্যায়।
কষ্ট করে গাছে ওঠার পরে গাছে
ও গাছ থেকে নেমে এসে একটা ডাব খেয়ে নিয়েই কাঁদি থেকে একটা একটা করে আমাদের প্রত্যেককে ডাব কেটে খেতে দিল। উফ, সত্যি প্রশান্তি।
ওরে সেরা, পুরো সেরা, পুরো।
Purest drink in the world. ভালো যেত।
এখানকার পরিবেশটা কেমন বলুন তো? লোকজন নেই, গাছপালা, পরিবেশ, পুকুর, পাখিরা আমাদের দেখে যেন হেসে উঠছে, যেন অনেক দিন বাদে মানুষ দেখলো।
এখন একটু মামার বাড়ি ঘুর, চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি আমরা, দারুণ লাগছে, দারুণ।
ঘুরতে ঘুরতে হঠাৎ এক ঝাঁক টিয়া পাখির দেখা পেলাম।
এক ঝাঁক টিয়া পাখি দূর থেকে,
আমন ধানের চাতরের এক পাশে ওরা একসাথে যেন এমন সুন্দরী পরিবেশে পিকনিক করছে।
ওইখানে এক ঝাঁক টিয়া।
যাই হোক, আমাদের হাতে সময় শেষ হয়ে আসছে। একটা দিন যেন এমন সুন্দর একটা জায়গায় এসে সত্যিই কম। আমাদের এখন ব্রেকফাস্ট করতে হবে। রণ ভাই, মিতা বোন কড়াইশুটির কচুরি তৈরি করছিল, আর আমি এই বাড়ির নতুন স্পেশাল গেস্ট বলতে পারো।
এখন নটা বাজে, সকাল সকাল কড়াইশুটির কচুরি, আলুর দম।
বিয়ের পর মামার বাড়িতে আমার পতিদেব প্রথম আমাকে দেখাতে নিয়ে এসেছে আমার শাশুড়ি মায়ের জন্মভূমি।
Thank you, thank you, thank you.
কাঁসার থালা, গ্লাস, বাটিতে নতুন বৌমাকে অনেক আদর করে আপ্যায়ন
তুমি অতিথি।
Feeling very very special.
করলো। সত্যিই আমার খুব ভালো লাগলো।
সকাল সকাল মামা বাড়িতে কড়াইশুটির কচুরি, সঙ্গে আলুর দম আর মিষ্টি। Let's start.
এসো কচুরি খাবে এসো।
এখন বাজে নটা, আমরা একটু চারিদিকটা ঘুরে এলাম, এখন কচুরি খাবো।
হ্যাঁ হ্যাঁ,
এখন যাচ্ছি পুকুরে ঝাঁপ মারার জন্য। রেডি পুকুরে ঝাঁপ মারার জন্য।
বহুদিন বাদে আজকে পুকুরে নামবো।
হুম, এই হলো আমাদের পুকুর, এই হলো ঘাট। এখান থেকে ও ঝাঁপ মারবে, ঝাঁপ।
ঝাঁপ মারবো না, নর্মালি নামবো।
না না, ঝাঁপ মারতে হবে, নর্মাল নেমে কোনো লাভ নেই, ঝাঁপ মারতে হবে।
ঝাঁপ মারা যাবে না এখানে, কোথায় কাঠ ফাট আছে ঠিক নেই।
এসে গেছি।
আরেকজন আসছে, এসে গেছে।
আজ এখন আমার নাম কি বলো তো? কি?
বলো,
আমার নাম অর্ণব। অর্ণব মানে সমুদ্র, এসব পুকুর। হ্যাঁ হ্যাঁ, সেরম মারবো, এরম মারবো, সব পুকুরে জল উড়ে চলে যাবে, উড়ে উড়ে।
কোনো ব্যাপারই না ওর কাছে। ও জাস্ট এখান থেকে ছুটে গিয়ে ঝাঁপ মারবে, গিয়ে ডুবে যাবে, তারপরে আমরা ওকে তুলতে যাব।
পড়বো উপরে শুধু পা উঠে আছে, আর এখানে গিথে আছে, এখানে পা লাগিতে যাবে আর পা দুটো উপরে।
আরে ওই যে বাবার কোথায় গিয়েছে?
রেডি, চলো চলো চলো, ঝাঁপ দাও ঝাঁপ দাও। আচ্ছা এই পুকুরে ঝাঁপ দিয়ে ওই পার থেকে ঘুরে আসতে হবে তোমাদের। ভীষণ।
আরে না, দুটো ধাপ পরে, আরে না,
আরে ঝাঁপ দাও এরম ভাবে। এইবার তেরা কেয়া হোগা কালিয়া।
আচ্ছা বলছি দুটো ধাপ পরে কি পুরো সোজা নিচে?
হাত দে বন্ধু, হাত দে বন্ধু, ডুবে মরে যাস না, হাত দে হাত দে।
ও ঘাটে আসবে কি?
পায়ে চলে যাচ্ছে।
ওখানে একটা কাঠ আছে নাকি? কাঠের উপর দাঁড়িয়ে আছো? মামার বাড়ি পুকুরে ঝাঁপ দিয়ে কেমন লাগছে দুজনের?
ও ফিলিং ভেরি cooling cooling,
না, আরো পাঁচটা, আরো পাঁচটা কচুরি খাবো ভাবছি।
ফিলিং ভেরি শীত শীত,
feeling very cooling cooling.
Cooling cooling. হলো সব থেকে বড় ব্যায়াম, বুঝলে? আর কোনো ব্যায়ামের দরকার নেই। তোমরা সকালবেলা এক্সারসাইজ করে নিয়ে এসো, এবার উঠে পড়ো।
জীবন কয়লা হয়ে গেছে আমার, মাঝখানে গিয়ে আমি ভাবছি কি করে যাবো, দাবড়াচ্ছে।
এবার সুস্মিতা আর আমি নামবো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যখন ডুব মেরে উঠবো তখন ভূতের মতো ভূতের মতো উঠবো পুরো।
সিরিয়াস নেমে দেখে হেভি লাগে। ডাল, অড়হরের ডাল নাম শুনেছো?
অড়হরের ডাল, হ্যাঁ নাম শুনেছি।
যেটাকে বলা হয় তুর ডাল, তুর ডাল, তুর ডাল,
সাঁতার কেটেছি। এই সুজয়,
আচ্ছা
টি ডবল আর টুর, টুর ডাল,
হ্যাঁ,
এই দেখ,
তুর ডাল গাছ। এই
ও এটা ডাল গাছ, এইটা ডাল গাছ।
চলছে না।
এই পুকুরের একদম পাশেই আছে এটা। প্রচুর ফুল এসছে, ডালও হয়েছে তো।
আরেকবার একটু ঘুরে আসি।
এই যে
আসবি নামবি?
প্রচুর ভেষজ উদ্ভিদে ভর্তি মামা বাড়ি, দারুণ পরিবেশ।
এখন বাজে দশটা। ফাইনালি আমাদের আসল উদ্দেশ্যের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি নেক্সট ভিডিওতে অবশ্যই জানতে পারবেন, সঙ্গে থাকুন।
চলো চলে।
এই দেখ মৌচাকটা দেখে নেই এখানে, এটা এটাতে মৌ।